আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে আলোচনা করছি বাচ্চাদের বমি ও পাতলা পায়খানা হলে কি করবেন, এর প্রতিকারের উপায় কি। তো শুরুতে বলে নিচ্ছি, বাচ্চাদের পেটে গ্যাস কেন হয়। মূলত বাচ্চার খাবার থেকেই বাচ্চার পেটে কিন্তু গ্যাসের সৃষ্টি হয়। তো কিছু কিছু ভুলের কারণে কিন্তু অতিরিক্ত গ্যাসের সমস্যা হয়।
শুরুতেই বলে নিচ্ছি, বাচ্চার পেটে গ্যাস কেন হয়। মূলত ফর্মুলার দুধ থেকে কিন্তু বাচ্চার পেটে গ্যাস হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাচ্চাকে যখন খাবার খাওয়ানো হয় সেটা যদি বাচ্চা ভালোভাবে চিবিয়ে না খেতে পারে বা সে যদি পুরোপুরি হজম করতে না পারে, সেক্ষেত্রেও কিন্তু গ্যাসের সৃষ্টি হয়। এবং খাবার খাওয়ার পর আপনি যদি বাচ্চাকে সাথে সাথে শুয়ে দিন তাহলেও কিন্তু বাচ্চার গ্যাসের সমস্যা হবে। এবং খাবারের মাঝে যদি আপনি বারে বারে খাবার খাওয়ানোর সময় বাচ্চাকে পানি খাওয়ান, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চার গ্যাসের সৃষ্টি হবে এবং সেই গ্যাস থেকেই কিন্তু বাচ্চার বমি আকার ধারণ করবে। বাচ্চাকে যখন খাবার খাওয়ানো হবে তারপরে চেষ্টা করবেন আপনি বাচ্চাকে আপনার ডান কাঁধে অথবা বাম কাঁধে নিয়ে কিছু সময় রাখার। এতে করে বাচ্চার ভিতর থেকে একটা গ্যাস বের হয়ে যাবে, তারপরেই কিন্তু আপনি বাচ্চাকে শুয়ে দিবেন। বাচ্চার পাতলা পায়খানা হলে কি করবেন? ঘরোয়াভাবে এই রান্নাটা করে যদি বাচ্চাকে খাওয়ানো হয় তাহলে কিন্তু বাচ্চার পাতলা পায়খানার সমস্যাও চলে যাবে। এখানে দেখতেই পেয়েছেন আমি নিয়েছি পোলাওয়ের চাল, সেই সাথে দিয়েছি কাঁচা কলা, সাথে একটু আলুও নিয়েছি। আপনার হাতের কাছে যদি ছোট যে দেশি মুরগিগুলো রয়েছে, চিকেন আর কি, সেখান থেকে একটু মাংস দিয়েও কিন্তু আপনি বাচ্চাকে রান্না করে খাওয়াতে পারবেন। তবে হাতের কাছে যদি মুরগির মাংস না থাকে তাহলে সরাসরি এভাবে আপনি বাচ্চাকে এই রান্নাটা করে খাওয়াতে পারবেন। এখানে আমি একটু ফ্লেভারের জন্য দিয়েছি এলাচি, যেটা বাচ্চার স্বাস্থ্যের জন্য খুবই ভালো, এবং সেই সাথে হলুদ গুঁড়ো দিয়েছি। বাচ্চা যদি খাবার লবণ দিয়ে থাকে সেক্ষেত্রে লবণ দিয়ে রান্নাটা করে নিতে পারবেন।
শিশুর ডায়রিয়া বা পাতলা পায়খানা হলে সবার প্রথমে ওরস্যালাইন খাওয়াতে হবে এবং ওরস্যালাইন কিভাবে খাওয়াবেন প্রতিটা নিয়ম কিন্তু ওরস্যালাইনের প্যাকেটের গায়ে লেখা আছে।
বাচ্চা যখন বারবার বমি করে, পাতলা পায়খানা করে, তার শরীর থেকে তরল পদার্থ অনেক টক্সিন কিন্তু বের হয়ে যায়। আর এর অভাব পূরণ করতে অবশ্যই তরল জাতীয় খাবার খাওয়াতে পারবেন।
সেটা হতে পারে আপনি বাচ্চাকে স্যালাইন খাওয়াতে পারেন, আপনি বাচ্চাকে ডাবের পানি খাওয়াতে পারেন, লেবুর শরবত খাওয়াতে পারেন, বাসায় ডাল রান্না করে ডালের উপরের যে পানিটা রয়েছে সেটা খাওয়াতে পারেন, ভাতের মার খাওয়াতে পারেন, জাউ ভাতও দিতে পারেন। তো এখানে আমি আমার বেবির জন্য ডাবের পানি নিয়েছি এবং সে এভাবেই খেতে অভ্যস্ত, তাই তাকে এভাবেই খেতে দিব।
বাচ্চার পাতলা পায়খানা মূলত
গ্যাস থেকেই হতে পারে, ব্যাকটেরিয়া বা ভাইরাসের কারণেই হতে পারে। পাতলা পায়খানা বা ডায়রিয়াতে আক্রান্ত হয়নি এমন শিশুর সংখ্যা খুঁজে পাওয়াই কঠিন। এখনও 5 বছরের কম বয়সী শিশুদের কিন্তু অনেক ঝুঁকি রয়েছে।
প্রিয় দর্শক, বাচ্চাদের গ্যাস থেকেই বমি সৃষ্টি এবং সেখান থেকে কিন্তু ডায়রিয়া বা আমাশার মতো সমস্যা হয়ে থাকে। এই তো আমার মামুনি কিন্তু সে নিজের হাতে ডাবের পানি খাচ্ছে। সবাই মাশাআল্লাহ লিখতে ভুলবেন না কিন্তু। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।